Hello, welcome to our new blog. আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকালকের পর্বে আমরা আলোচনা করেছি লোকাল আরএমজিতে আপনি কারখানা দিবেন কি দিবেন না এই বিষয়টা নিয়ে, এবং কোন কোন জায়গায় আপনি এই কারখানাটা স্থাপন করতে পারেন, এই দুইটা বিষয় নিয়ে আমরা গতকাল আলোচনা করেছিলাম। আজকে আমরা 3 নম্বর বিষয়ে আলোচনা করব। 3 নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি কি কি মেশিনারিজ দিয়ে আপনি আপনার গার্মেন্টসটাকে স্থাপন করতে পারেন। খুব একটা বেশি আপনার মেশিনারি যেখানে খুব বেশি প্রয়োজন হয় না, যেহেতু আমরা লেডিস আইটেম নিয়ে কাজ করি অথবা জেন্টস আইটেম নিয়ে কাজ করলে আপনাকে শুধু জাস্ট দুইটা কাজ করতে হবে, সেটা আমি আরেকটা ভিডিওতে হচ্ছে যে শেয়ার করব। আজকে আমরা লেডিস আইটেম নিয়ে কথা বলবো। তো আলটিমেটলি আপনি লেডিস আইটেম নিয়ে যখন কাজ করবেন তখন আপনার খুব একটা মেশিনের প্রয়োজন হবে না, আপনার শুধু লাগবে প্লেন মেশিন এবং হচ্ছে যে ওভারলক মেশিন। এই দুইটা মেশিন হলেই আপনার হয়ে যাবে। তো ধরে নেন আমি আপনাকে ছোট্ট একটা ফ্রেন্ডলি বাজেট বলি, আপনার 6টা মেশিন আপনি নিলেন, প্লাস হচ্ছে যে একটা ওভারলক নিলেন, এই 7টা মেশিন দিয়েই আপনি ছোটখাটো ভাবে হচ্ছে যে ফ্যাক্টরি স্টার্ট করে দিতে পারেন। আমাদের এখানে অনেকেই হচ্ছে যে 3টা মেশিন দিয়েও ফ্যাক্টরি স্টার্ট করেছে, 3টা মেশিন প্লাস হচ্ছে যে সাথে আপনার ওভারলক মেশিনটা, এই 4টা মেশিন দিয়েও আপনি কোনোভাবে হচ্ছে যে স্টার্ট করে দিতে পারবেন। তো স্টার্ট করে দেওয়া বিষয় না, বিষয়টা হচ্ছে যে স্টার্ট করে দেওয়ার পরে আপনি যে বিষয়গুলোতে আপনাকে স্টেপ নিতে হবে সেটা হচ্ছে যে আপনি কোথায় আপনার কাস্টমার পাবেন। এখানে আপনি বিজনেস করতে গেলে আপনাকে দুইভাবে বিজনেস করতে হবে। এক, আপনাকে হয়তো নিজের প্রোডাক্ট নিজে প্রোডাকশন করতে হবে, অথবা থার্ড পার্টির প্রোডাক্ট আপনাকে প্রোডাকশন করে দিতে হবে। যে কোম্পানিতে কাজ করতে চান সেই কোম্পানির কাজের অ্যারেঞ্জ করতে হবে এবং কাজের ক্রাইটেরিয়াটা অ্যারেঞ্জ করতে হবে। ক্রাইটেরিয়ার কাজ হয়ে থাকে, আমরা যেটাকে তিনটা ক্রাইটেরিয়াতে ভাগ করেছি। প্রথম হচ্ছে যে ওয়ান পিস, দ্বিতীয় হচ্ছে যে টু পিস, থার্ড হচ্ছে যে আপনার মার্কেট ফ্যাকাল্টির কাজ। মার্কেট ফ্যাকাল্টির কাজে আপনার কি কি থাকতে পারে? মার্কেট ফ্যাকাল্টির কাজে হচ্ছে যে আপনার থ্রি পিস থাকতে পারে, সারারা থাকতে পারে, গারারা থাকতে পারে, গ্রাউন্ড থাকতে পারে, ফ্লোর টাচ থাকতে পারে, মাজাক্কালি থাকতে পারে, এরকম অনেকগুলো আইটেম আছে। প্রত্যেকটা আইটেমের ক্রাইটেরিয়া অনুযায়ী হচ্ছে যে আপনার রেট হয়ে থাকে। এখানে দ্বিতীয় প্রতিবন্ধকতা হচ্ছে যে রেটের বিষয়টা। এই রেটের বিষয়টা নিয়েই হচ্ছে যে আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। বিষয়টা নিয়ে আমাদেরকে অনেক বিশদ আলোচনা করতে হবে, সে বিষয়ে আজকে আমরা যাব না, সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি, আপনাকে অবশ্যই আরএমজিতে আসতে হলে এই বিষয়গুলো খুব খুঁটিনাটি বিষয় জানতে হবে, জেনে তারপর আপনি লোকাল আরএমজিতে আসবেন কি আসবেন না সেটা সিদ্ধান্ত নেবেন। এই পর্যন্তই। আমাদের পরবর্তী পর্বগুলো দেখার জন্য অপেক্ষা থাকবেন। অবশ্যই আমাদের কমেন্টসটাকে লাইক করবেন, শেয়ার করবেন, ইভেন ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে আমাদের প্রত্যেকটা ভিডিও যখন আসবে তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Till then take care. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।